কি ব্যাপার রানী, তুমি হঠাৎ করে আমাকে ডেকে পাঠিয়েছো? কি হয়েছে তোমার? শরীর ঠিক আছে তো?
আমার শরীর একদম ঠিক আছে।
আমি তোমার উপর অনেক সন্তুষ্ট রানী। তুমি আমাকে দীর্ঘ ছয় বছর পর সন্তানের মুখ দেখাচ্ছ। এবার তুমি বলো, তাহলে কেন ডেকেছিলে?
মহারাজ, দয়া করে সেই পাহাড় থেকে দরবেশকে অন্য কোথাও পাঠাবেন না।
কি যে বলছো পাগলের মতো! সেই দরবেশ যদি অন্য কোথাও না যায় তাহলে সে পাহাড় আক্রমণ করবে জলদস্যুরা, আর আমাদের রাজ্য দখল করে নেবে। আমরা সবাই মারা যাব।
আপনি হয়তো জানেন না, গত কয়েকশো বছর ধরে সেই দরবেশ সেখানে ধ্যানরত অবস্থায় আছে। এই দরবেশ কোনো সাধারণ দরবেশ নয়, সে অনেক ক্ষমতাশালী।
আরে ধুর, কিছুই হবে না। এসব ভণ্ড দরবেশকে আমি খুব ভালো করেই জানি। আসলে ওরা অন্য কোথাও জায়গা খুঁজে পায় না। কোনো রাজ্যের রাজা তাদেরকে আশ্রয় দেয় না, তাই তো পাহাড়ে বা জঙ্গলে আশ্রয় নেয়, আর সেই জায়গাটাকে নিজের ঘাঁটি বানিয়ে ফেলে।
ছি ছি মহারাজ, এমন কথা মুখে আনবেন না। আপনি তার সম্পর্কে কিছুই জানেন না। আমি আমার দাদা এবং বাবার কাছে শুনেছি, এই দরবেশ নাকি সত্যি অনেক শক্তিশালী। সে অনেক আধ্যাত্মিক ক্ষমতা সম্পন্ন।
সে যত বড়ই আধ্যাত্মিক ক্ষমতা সম্পন্ন হোক, আমার কাছে আমার রাজ্য সবার আগে। আমি এ ব্যাপারে কোনো ঝুঁকি নিতে পারবো না। তুমি আমাকে ক্ষমা করো। আর কোনো কিছু চাওয়ার থাকলে বলো, আমি তোমাকে সোনা দানা, হিরে জহরত সব কিছু এনে দেবো।
ঠিক আছে, আপনি যদি আমার মনের ইচ্ছা পূরণ করতে চান তাহলে সেই দরবেশকে এই রাজ্যে নিয়ে আসুন। রাজপ্রাসাদে তাকে আশ্রয় দিন। আমি যতদিন বেঁচে থাকবো তার সেবা করে কাটিয়ে দেব।
সব কিছু থাকতে তুমি যে কেন এই দরবেশকে নিয়ে পড়েছো তুমিই জানো। ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। আমি তোমাকে তার সেবা করার সুযোগ করে দিচ্ছি।
সেই রাজ্যে।